মা ফোন করে কান্না জড়িত কণ্ঠে যখন বলে, তুই নাই বাসায়, আমার খেতে ইচ্ছে করছে না, তুই খেয়েছিস বাবা? তখন ভাবি এটাই ভালোবাসা। মাস শেষে সবার আড়ালে কিছু টাকা মায়ের হাতে দেওয়ার পরে মা যখন বলে, কেন টাকা দিয়েছিস, আমাদের আর খরচ কি বাবা, তোর কত খরচ, একা থাকিস, দেখার কেউ নাই, কখন কোন কাজে টাকা লাগে বলা তো যায় না। অথচ অথচ আমি জানি বাড়িতে কত খরচ আর কতজন সদস্য আছে। তখন ভাবি মায়ের এই কথাটাই হয়তো ভালোবাসা। বাড়ি থেকে বের হওয়ার সময় ছোট বোন যখন বলে, বড় চিন্তা হয় তোকে নিয়ে, তাড়াতাড়ি বাড়ি ফিরিস, তার টলমলে চোখ দেখে মনে হয় এটাই বুঝি ভালোবাসা। মেজ বোনের বাসায় অনেকদিন পরে গেলে যখন বোন বলতো, কেন এসেছিস, আমার কোনো ভাই নেই, আবার পরক্ষণে জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদে, তখন মনে হয় এটাই শুদ্ধতম ভালোবাসা। শুধু প্রেয়সীর স্নিগ্ধতাকে ভালোবাসা বলে না। ভালোবাসা ছড়িয়ে আছে জীবনের পরতে পরতে। শুধু শুধু তাকে চিনে নিতে হয়, বুঝে নিতে হয়। শুধু প্রেয়সীর স্নিগ্ধতাকেই ভালোবাসা বলে না।